আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সকলে অবগত আছেন, পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে এটা হলো সাহায্যকারী পদ। এখন বিষয়টা হলো এটা রাজস্ব খাতে নিয়োগ পনেরোশো ছিয়ানব্বই পদের। এখন এটার পরীক্ষা কোথায় হবে? এই যে সাহায্যকারী যে পদটি রয়েছে এটার মূলত পরীক্ষা কোথায় হবে অনেকে জানতে চেয়েছেন। তা আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো এটা পরীক্ষা কোথায় হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, এখানে কি পরীক্ষা কি বিভাগীয় পর্যায়ে হবে কিনা বা নিজ জেলায় হবে কিনা, অনেকেই জানতে চেয়েছেন এই বিষয় এবং এই পদ নিয়ে আমরা একটু বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ বিস্তারিত বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানতে পারবেন। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো, এখানে এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এটা রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এটা কিন্তু বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, যেটা বিদ্যুৎ জানাল বিদ্যুৎ জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের। এটা গঠন হয় উনিশশো বাহাত্তর সালে। আবেদন চলতেছে পনেরোশো ছিয়ানব্বই পদে, যেটা শেষ হবে আগামী মাসের মানে পনেরো বারো দুই হাজার পঁচিশ, মানে ডিসেম্বরের পনেরো তারিখ আবেদনটা শেষ হয়ে যাবে। এখন এখানে এই পদের মূলত পরীক্ষা কোথায় হবে, এই পদের কাজ কি, এই পদের পদোন্নতি, এই পদের দুই সাইডে কাজ করতে হয়, টেকনিক্যাল সাইড এবং অফিসিয়াল সাইড, এই পদের আসলে বাৎসরিক জুতা জামা কি কি পাওয়া যায়, এই পদের দুই বছর পর কি পোস্টিং হয় কিনা, এই নিয়ে কিন্তু বিস্তারিত সকল বিষয় আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে সেই বিস্তারিত বিষয় আপনারা দেখে নিতে পারেন যে এই বিষয়। এখন এটার বাই পরীক্ষা, পরীক্ষাটা ভাই ঢাকাতে হবে, নিজ বিভাগে হবে না, নিজ জেলা হবে না। আগে হলো সাব কথা আমি বলে দিলাম ভিডিওর শুরুতেই, কারণ অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষাটা আসলে কি নিজ বিভাগে হবে নাকি বড় নিয়োগ নিজ বিভাগেও তো হতে পারে না। ভাই এটা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যত পরীক্ষা বিগত সালে হয়েছে সব পরীক্ষা ঢাকাতে, এটার পরীক্ষাও ঢাকাতে হবে। আবারও বলতেছি, যত পরীক্ষা বিগত সালে হয়েছে সব ঢাকাতে হয়েছে, এটার পরীক্ষাও সেই ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আবারও বলতেছি, আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ ঢাকাতে যদি পরীক্ষা হয় ভাই, ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ কিন্তু আছে। বিষয়টা ক্লিয়ার? এখানে কিন্তু তারা বলেই দিয়েছে নিয়োগের একদম, আপনারা যদি আমার হাতে নিয়োগটা রয়েছে একদম নিচে দেখেন সুন্দরভাবে লিখে দিয়েছে যে এই এটার পরীক্ষার জন্য যে কোনো প্রকার টিডি বিল তারা প্রদান করবে না। টিডি বিল তো বুঝেন, যে পরীক্ষা যাওয়া আসা যাওয়া যে খরচ, সেটা তারা বহন করবে না, নিজ খরচে আপনাদের পরীক্ষা দিতে হবে। বিষয়টা কি না? তাই পরীক্ষা দিতে ঢাকা যাবেন, ঢাকাতে পরীক্ষা হবে। এখন আরেকটু কথা আমি বলে দিই, এটা যেহেতু অনলাইনে আবেদন, তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, নিচে কমেন্টস বক্সে পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড প্রিপারেশন প্রস্তুতির জন্য, ভালো প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে দুই হাজার পঁচিশ সালে যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার, কমেন্ট বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নির্ঝামেলায় আবেদন সহ এবং সাজেশনটাও আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। এখন আর যে কথা বললাম আমি, পরীক্ষা তো ঢাকাতে হচ্ছে, সকলে অলরেডি জানতে পারছেন যে পরীক্ষা ঢাকাতে হবে। এখানে ভাই আবেদন পড়বে, প্রচুর অ্যাপ্লাই পড়বে ভাই, প্রচুর অ্যাপ্লাই পড়বে, তাই ভালোভাবে আপনারা প্রিপারেশন নেবেন। আর এই চাকরিতে কিন্তু ভালো ধরনের অন্য সব চাকরি থেকে এই চাকরিটা কিন্তু অন্য সব চাকরি থেকে মানে ভালো ধরনের কিছু সুযোগ সুবিধা আছে এই চাকরিটায়। বিষয়টা বুঝছেন ভাই, ভালো ধরনের কিছু সুযোগ সুবিধা আছে। অন্য চাকরিতে যেই সুযোগ সুবিধা নাই, এই চাকরিতে সেই ভালো মানের কিছু সুযোগ সুবিধা আছে। তাই ভাতাও আছে অনেকগুলা, এই বিষয়ে ভিডিও আমি আপলোড দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন ভিডিওটা। ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।